আমি এর আগেও তোমাদেরকে বন্যার্তদের নিয়ে অনেক কথা বলেছি, তাই না? সহযোগিতার কথা বলেছি, তোমরা অনেকেই সহযোগিতা করেছো, আবার অনেকেই আছো যাদের ইচ্ছা আছে কিন্তু সহযোগিতা কোনো কারণে হয়তো করতে পারো না, হতেই পারে আমাদের এমনটা, তাই তো? কিন্তু আমরা আজকে এই সাহায্যটা, এই সহযোগিতাটা যাদের জন্য তুলেছি তাদের কাছে পাঠিয়ে দিব। এই জন্য লাস্ট বার আবার তোমাদের কাছে আসলাম, এই জন্য তোমরা যদি অ্যাগেইন আবার দিতে চাও দিতে পারো, অথবা যারা দেওনি তারা আবার কন্ট্রিবিউট করতে চাও, সুযোগ আছে যেহেতু, সেই ক্ষেত্রে করতে পারবে। এটা বাক্স এখন সামনে, তোমরা এক এক করে এসে দিতে পারবে।
আসো, যারা যারা দিবে তারা তারা আসো, দাও।
দেখা যায় আগে আমার কাছে কম ছিল, আমি কম দিছি, এখন আমি আবার মন চাইলে দিব লাস্ট বার, ওকে?
হ্যাঁ দাও,
আর যারা দিতে পারবে না তাদের মন খারাপের কিছু নাই, তারা অন্ততপক্ষে মন থেকে দোয়া করবে, ঠিক আছে?
তাও সমস্যা নেই।
আর যারা দিতে চাও এক এক করে আসো এবং দিয়ে যাও।
হ্যাঁ নাও, দাও,
আপনারা সহযোগিতা করেছেন জানি, কিন্তু তারপর আমার এখানে কেন যেন মনে হচ্ছে আপনারা সবাই কন্ট্রিবিউট করেননি,
Yes.
যেটা আমাকে ব্যথিত করছে। এমন তো নিয়ম নাই, নিয়ম আছে যে আমি এক জায়গায় দিয়েছি তাই আরেক জায়গায় দিতে পারবো না। আমাদের আসে না, তাদের একজনকে দেওয়ার পরে বাকি যারা আসবে তাদেরকে রিটার্ন করে দিব, বলবো যে একজনকে দিয়েছি শেষ দিছি আর দিতে পারবো না, এমনটা না। তো তোমরা অনেকেই আমাদের এখানে আগে অন্য জায়গায় সাহায্য করেছো, আমরা জানি। তারপরে এটা আমাদের একটা প্রতিষ্ঠান, তাই তো? এই আমাদের প্রতিষ্ঠানে কম বেশি যাই হোক প্রত্যেকের কন্ট্রিবিউট করা, অন্তত পক্ষে আমি বলতে পারি একজন স্টুডেন্টও আমার কি পড়ে নাই, বাদ যায় নাই, প্রত্যেকেই কন্ট্রিবিউট করেছে, সেটা কম হোক। ওই যে গল্পটা তোমাদেরকে বলেছি, দান আসলে অ্যামাউন্ট দিয়ে হয় না, সাহায্য আসলে অ্যামাউন্ট দিয়ে হয় না, মন থেকে ভালোবেসে যেটা দিবে সেটাই, ওকে? আচ্ছা, তা এখন যারা কন্ট্রিবিউট করো না এবং যারা করেছো তারাও আর একবার অ্যাগেন যা যা হোক, মানে এটা।
আসো, দাও দাও, যে যা।
টিফিনের পরে আমরা এটা খুলতে চাচ্ছি না, আজকে আর থাকার সুযোগ নাই।
বা ওখানে বক্স থাকবে।
আজকে আমরা, আচ্ছা শোনো, তোমরা যারা এটা কন্ট্রিবিউট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যার সাধ্যমতো যতটুকু।
আচ্ছা, যারা দিতে চাও যোগাযোগ করবে। হ্যাঁ,
তবে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো সবাই দোয়া করব, যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য দেয় এবং এখান থেকে যত দ্রুত সম্ভব তারা যেন রিকভারি করে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এই জন্য তোমরা হলা নিষ্পাপ, তোমাদের পাপ কম, তোমরা যদি দোয়া করো তাহলে তাড়াতাড়ি তারা কি হবে, এই বিপদ থেকে উদ্ধার হবে। ওকে, তো সবার জন্য একটা তালি হবে। সবাই জানি, এর আগেও কথা বলেছি তোমাদের সাথে, বলেছি না? এখন আবার কেন আসলাম মনে করিয়ে দেওয়ার জন্য। তোমরা অনেকেই এই বাক্সের ভিতরে কি করেছো, সহযোগিতা করেছো। যদি কেউ করে না থাকো অথবা করেছো এখন আবার করতে চাও, তাহলে আজকেই লাস্ট সুযোগ, আমরা এটাকে একটু পরে খুলে ফেলবো। হ্যাঁ, খুলে আমরা যাই উঠেছে সেটা বন্যার্তদের মাঝে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এই জন্য বিপদে পড়বে, অন্যের বিপদে কি করবো আমরা সবাই এগিয়ে আসবো, সহযোগিতা করবো আমাদের।